আঙ্কেল, আমাকে দুই পিস সিঙ্গারা দিবেন?
কেন, বাসায় খেতে পারিস না? বাসায় কি কোনো খাওয়ার নাই?
আঙ্কেল, আমার তো অনেক ক্ষুধা লাগছে, আর আমার বাসায় তো কোনো খাবারই নাই।
কি, তোমার বাসায় খাবার নাই আর তোমার অনেক ক্ষুধা লাগছে? আচ্ছা ঠিক আছে মামুনি, তুমি ওখানে বসো, আমি বলতেছি তোমাকে সিঙ্গারা দিতে।
আচ্ছা ঠিক আছে আঙ্কেল।
এই ছোট ভাই, আরো দুই পিস সিঙ্গারা দাও তো।
আচ্ছা ভাই, আমি দিতেছি, বসেন।
এই যে ভাই আপনাদের দুই পিস সিঙ্গারা, আর কিছু লাগলে বললেন।
আচ্ছা ঠিক আছে ছোট ভাই, লাগলে তোমাকে বলবো না, এখন তুমি যাও।
আচ্ছা ঠিক আছে ভাই।
আঙ্কেল তো আমাকে সিঙ্গারা দুই পিস ঠিকই দিছে, কিন্তু আমার মাও তো বাসায় না খেয়ে আসে। আমি এখন কি করতে পারি?
কি হলো মামুনি, তুমি কি ভাবতেছো?
আঙ্কেল, আমি কিছু ভাবতেছি না, আপনি মনে হয় অনেক ভালো মানুষ, তাই না?
মামুনি, আমি ভালো কিনা তা জানি না, তবে তোমার ক্ষুধা লাগছে বলছো, তাই আমি তোমাকে খাওয়াচ্ছি। মামুনি, তুমি এই সিঙ্গারাটাও খেয়ে নাও।
আঙ্কেল, আমি না আর খাইতে পারতেছি না।
কি বলো মামুনি, তুমি না বলছিলা তোমার অনেক ক্ষুধা লাগছে, তাহলে এখন খেতে পারছো না কেন?
আঙ্কেল, আমি না আর খাইতে পারতেছি না, এই দুই পিস সিঙ্গারা আমি বাসায় নিয়ে যাই। আঙ্কেল, বাসায় না আমার মাও অনেক অসুস্থ, সারাদিন মা বাসায় কিচ্ছু খায় নাই, তাই আমি এই দুইটা সিঙ্গারা নিয়ে আমার মাকে দিয়ে আসি।
তোমার মা?
হ্যাঁ আঙ্কেল, আমার মা 2 দিন ধরে অসুস্থ হয়ে বিছানায় পড়ে আছে। এই জন্যই আঙ্কেল আমি খাবারের খোঁজে বের হয়েছি। আমি যদি খাবার খুঁজে পাই তাহলে আমি আমার মাকেও দিব, আমিও খাবো।
ও আচ্ছা, তোমার মা অনেক অসুস্থ, তোমার মা না খেয়ে আছে?
হ্যাঁ আঙ্কেল, আমার মা না খেয়ে আছে সারাদিন।
মামুনি, এই সিঙ্গারাগুলো তুমি খাও, আর তোমার মায়ের জন্য আমি আরো দুই পিস সিঙ্গারা দিয়ে দিব।
কি আঙ্কেল, আপনি আমার মায়ের জন্য সিঙ্গারা দিয়ে দিবেন?
ছোট ভাই, আমাকে আরো দুই পিস সিঙ্গারা একটা পলির মাঝে ভরে দেও তো।
আচ্ছা ভাই, আমি সিঙ্গারা দিতেছি।
এই যে ভাই, আরো আপনাদের দুই পিস সিঙ্গারা।
ঠিক আছে ভাই, তাহলে তুমি যাও।
আচ্ছা ভাই ঠিক আছে।
এই যে মামুনি, তোমার আম্মুর জন্য আরো দুই পিস সিঙ্গারা। এখন ওই সিঙ্গারাটা শেষ করো, তারপর আমরা একসাথেই যাব।
আচ্ছা ঠিক আছে আঙ্কেল।
আঙ্কেলটা অনেক ভালো, আঙ্কেলটা আমার মায়ের জন্য সিঙ্গারা দিছে, আমার জন্য সিঙ্গারা দিছে। আল্লাহ, তুমি আঙ্কেলটাকে সবসময় ভালো রাখো।
আচ্ছা মামুনি, তাহলে এখন চলো আমরা খাবারের বিলটা দিয়া তোমার মায়ের কাছে চলে যাই।
আচ্ছা ঠিক আছে আঙ্কেল, আমি আগে পানিটা খেয়ে নিই।
ঠিক আছে মামুনি। মামুনি চলো তাহলে।
ঠিক আছে আঙ্কেল, উঠেন।
আমাদের সমাজে এরকম অনেক মানুষ আছে যারা মাকে অনেক ভালোবাসে, নিজে না খেয়ে মাকে খাওয়াতে চায়। বন্ধুরা, আমাদের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে।